আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে। এই ভিডিওতে আমরা জানব মেনুবার থেকে Layer মেনুতে কি কি অপশন আছে এবং সেগুলো দিয়ে কি কাজ করা যায়। ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
এখন আমরা দেখব মেনুর লেয়ার অপশনটি। আমরা লেয়ারে যাব। লেয়ারে গেলে আপনি বেশ কিছু অপশন দেখতে পারবেন। এই অপশনগুলোর মধ্যে প্রথমে রয়েছে নিউ। নিউর মধ্যে দেখবেন নিউ লেয়ার আছে। তো আপনি চাইলে নিউ ব্ল্যাঙ্ক লেয়ার একটা ক্রিয়েট করতে পারেন। যেমন ধরেন আমরা যাবতীয় যত কাজ করব সবকিছু হচ্ছে লেয়ার নিয়ে লেয়ার নিয়ে কাজ করব, যাতে হচ্ছে আমরা আন্ডু রিডিউ করতে পারি, এটা আমাদের জন্য সুবিধা। যেমন আমরা এখানে লেয়ার নিলাম, লেয়ার টু সিলেক্ট হয়ে গেল। আমরা যদি এখানে ব্রাশ করি, দেখুন আমি ব্রাশ করলাম, ব্রাশ করলে এই ব্রাশটাকে আমি চাইলে ইচ্ছে মতো এখানে আমার লেয়ারটা সিলেক্ট করা অবস্থায় ইচ্ছে মতো এটাকে আমি প্লেস করতে পারবো। চাইলে এটাকে আমি ট্রান্সফর্ম করতে পারবো, এটাকে আমি চাইলে ইচ্ছে মতো মুভ করতে পারবো এটা। কিন্তু এই কাজটা যদি আমি লেয়ার না নিয়ে এইখানে এসে ব্রাশ দিয়ে করতাম আমি, তাহলে আমি এটাকে সরাইতে পারতাম না। আমি এটাকে এটা সরাইতে গেলে আমার পুরো লেয়ারটা সহ শেয়ার সরে যেত। তো এটা হচ্ছে লেয়ার নেওয়ার সুবিধা। তো আমরা যেই কাজটাই করবো না কেন, যে কোনো কিছু আর্ট করব, যে কোনো কিছু টেক্সট নিব, যে কোনো কারেকশন করব, প্রত্যেকটা আমরা করব লেয়ার ওয়াইজ। এবং একটা ইমেজের স্মার্ট অবজেক্ট নেওয়ার পরে ওটার উপর আমরা বিভিন্ন কালার টোন, বিভিন্ন যা কিছু এডিট আছে সবকিছু আমরা ওই অনুযায়ী করব। তাহলে আমাদের ওই ইমেজটা পারফেক্ট থাকবে। পারফেক্ট মিনস হচ্ছে ওই ইমেজটার র ইমেজটার কোনো ক্ষতি হবে না। ধরুন আমাদের এই লেয়ারটা সিলেক্ট করা অবস্থায় এই লেয়ারে যে আমি স্মার্ট অবজেক্ট করে নিলাম, এখানে আমরা সিম্পল লেয়ারে যে রাইট বাটনে ক্লিক করলেই স্মার্ট অবজেক্টের বা বিভিন্ন ধরনের আপনি অপশন পাবেন। যেই যে অপশনগুলো আপনি মেনুতে ছিল সেই সেই অপশনগুলো আপনি এখানে রাইট বাটন ক্লিক করে অথবা এখানে আপনি বেশ কিছু অপশন আপনি পেয়ে যাবেন। এই প্যানেলের মধ্যে বেশ কিছু অপশন আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের কাজ। তো আমি এখানে যদি রাইট বাটন ক্লিক করে স্মার্ট অবজেক্ট করে নিলাম, স্মার্ট অবজেক্ট করার পরে আমি যদি এখানে ধরুন কোনো একটা অটো টিউন করি, অটো টিউন করি, দেখুন কালারটা আমার পড়ে গেছে, কিন্তু আমার এই রিয়েল যে ইমেজটা আছে এই ইমেজের উপর কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। যেমন আমি ভিতরে ঢুকি, ডাবল ক্লিক করার পর দেখুন আমাকে আলাদা একটা লেয়ারে, আলাদা একটা উইন্ডোতে নিয়ে আসছে, আমাকে আলাদা একটা ট্যাবে নিয়ে আসছে। এই ট্যাবে কিন্তু আমার এখানে কালারের কোনো চেঞ্জ নাই। তো এটাই হচ্ছে স্মার্ট অবজেক্টের মজা। তো আমরা যা কাজ করবো না কেন, কোনো একটা ইমেজের উপর কাজ করলে আমরা স্মার্ট অবজেক্ট নিয়ে কাজ করব, স্মার্ট অবজেক্ট করে আর হচ্ছে লেয়ার নিয়ে লেয়ার নিয়ে আমরা কাজ করব। আচ্ছা, লেয়ারে আপনি চাইলে এখানে গ্রুপ করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে আমি এই টেক্সটটাকে, টেক্সটটা আর হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে লেয়ার থেকে গিয়ে নিয়ে যেয়ে আমি গ্রুপ করে দিলাম, গ্রুপ ওয়ান। বা আমি যদি চাই এখানে আমি দিতে পারবো বিজি অ্যান্ড টেক্সট। এখানে যে দেখুন আমার দুইটা এই নামে একটা গ্রুপ হয়ে গেছে। তো আমি চাইলে এইটাকে টান দিয়ে ধরে যদি আমি এই গ্রুপের মধ্যে ক্লিক করি, এই গ্রুপের উপরে ক্লিক করি, এই দুইটা লেয়ার আমার এই গ্রুপের মধ্যে চলে যাবে। তো আমি চাইলে এটাকে এইভাবে রেখে দিতে পারি। এটা হচ্ছে মজা। আর হচ্ছে এখানে আমরা মেনু অপশনের মধ্যে বেশ কিছু অপশন আছে, দেখবেন আপনি এখানে চাইলে আপনি অনেক কিছু চেঞ্জ করে কাজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি অটো সিলেক্ট বা অটো সিলেক্ট না নিয়েও কাজ করতে পারবেন। অটো সিলেক্টের মজাটা হচ্ছে আপনি যেই লেয়ারটার উপর সিলেক্ট করবেন ওইটাই সিলেক্ট হয়ে যাবে। দেখুন আমি টেক্সটের উপর সিলেক্ট ক্লিক করলাম, আমার টেক্সটটা সিলেক্ট হয়ে গেছে লেয়ারে। আমি যদি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি আমার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। তো আমরা যা কাজ করবো, যদি অটো নিয়ে কাজ করতে চান আপনি অটো নিয়ে করতে পারেন। এটা হচ্ছে আপনার ক্লাসের কাজের ফ্লেক্সিবিলিটির উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে কাজ করতে চাচ্ছেন। এখানে আছে লেয়ার অথবা গ্রুপ। লেয়ার আর গ্রুপটা থাকার রিজনটা হচ্ছে, ধরুন আমরা এখানে লেয়ার নিয়েছি, তো আমরা যদি চাই তাহলে গ্রুপ করে ফেলছি, তো আমরা চাইলে এই গ্রুপটাকে ক্লিক করতে পারি। আবার এখানে যদি ধরুন আমি এখানে ক্লিক করলাম, আমার এখানে দুইটা লেয়ার আছে, কিন্তু আমার বাংলাদেশ টেক্সটটাও আছে, ব্যাকগ্রাউন্ডটাও আছে। তো আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলেও আমার পুরোটা সিলেক্ট হয়ে যাচ্ছে, আমি টেক্সটে সিলেক্ট করলেও আমার পুরোটা সিলেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমি এখানে লেয়ার দিয়ে এটাকে ক্লিক করি তাহলে দেখবেন যেই লেয়ারটা আমি ক্লিক করব সেই লেয়ারটাই শুধুমাত্র সিলেক্ট হবে। আর এটা হচ্ছে শো ট্রান্সফর্ম কন্ট্রোলস। আমরা নর্মালি নর্মালি যেটা করি সেটা হচ্ছে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করি, অথবা ধরুন আমরা এখানে যে তারপরে আমরা এখানে ট্রান্সফর্ম করি, এডিটে যে তারপরে দেখা যায় আমরা হচ্ছে ট্রান্সফর্ম করি, এই ট্রান্সফর্ম গিয়ে free ট্রান্সফর্ম করি। তো আমরা চাইলে এটাকে এই এই অপশনটা যদি অন করে দিই, আমরা যে লেয়ারটাতে ক্লিক করবো সেটাতেই আমাদের ট্রান্সফর্মার ফাংশনটা অন হয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে ছোট বড় যা করে ছোট বড় যা ইচ্ছা করে আমরা ইন্টার চাপ দিয়ে দিলে এটা ছোট হয়ে যাবে। আমি এটাতে কাজ করি, এটা যদি আমি চাপ দিই, দেখুন ইন্টার চাপ দিয়ে দিলাম, এটা ছোট হয়ে গেছে। আমি আবার বাইরে ক্লিক করলাম, এটা চলে গেছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা চাইলে এটাকে নিয়ে কাজ করতে পারেন। ওকে, তো লেয়ারের আর এখানে আরো বেশ কিছু অপশন আছে, বেশ কিছু অপশন আছে, আপনারা এটা ট্রাই করবেন। এরপরে আছে হচ্ছে কপি সিএসএস, এগুলোর মোটামুটি তেমন একটা কাজ নেই। ডিলেট, আপনি চাইলে লেয়ারটি ডিলিট করতে পারবেন। যেমন ধরুন আমি এই লেয়ারটা ক্লিক করলাম, ক্লিক করে আমি এখান থেকে যদি ডিলেটে চাপ দিই তাহলে আমার এটা লেয়ার।
ডিলিট হয়ে গেল। অথবা চাইলে আপনি এইখানে লেয়ারে ক্লিক করে ডিলিটে চাপ দিলে এটাও এই লেয়ারটি ডিলিট হয়ে যাবে। তো লেয়ার ফাংশনে আমি বেসিক্যালি লেয়ার নিয়ে যত ধরনের খেলা খেলা যায় সবকিছু এখানে আছে। আপনি চাইলে এই লেয়ারটার উপর ফিল করতে পারবেন, আপনি চাইলে এই লেয়ারটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, আপনি চাইলে এই লেয়ার উপর মাস্ক করতে পারবেন, আপনি ভেক্টর মাস্ক করতে পারবেন, আপনি ক্রিয়েট ক্লিপিং মাস্ক করতে পারবেন, আপনি স্মার্ট অবজেক্ট করতে পারবেন, আপনি যেটা আমি রাইট বাটন ক্লিক করে দেখাইলাম। ভিডিও লেয়ার্স আপনি ইনপুট নিতে পারবেন, এই কাজটা আপনাদের পরে লাগবে। তারপরে চাইলে আপনি কোনো একটা স্মার্ট অবজেক্ট করা ফাইলকে আপনি রাস্টারাইজ করতে পারবেন। তারপরে গ্রুপ লেয়ার্স করতে পারবেন। গ্রুপ লেয়ার্সের শর্টকাট হচ্ছে কন্ট্রোল জি। আমরা যে কাজটা করলাম, ধরুন আমি এটাকে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ লেয়ার্স করে দিলাম। তো আমি ধরুন এখানে কন্ট্রোল চেপে চারটা লেয়ার আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যদি আমি কন্ট্রোল জি চাপি, দেখুন সবগুলো মিলে আমার একটি গ্রুপ হয়ে গেছে। তারপরে হচ্ছে আনগ্রুপ লেয়ার্স, চাইলে আমি এখান থেকেও শর্টকাট কি আছে শিফট কন্ট্রোল জি, ধরুন শিফট কন্ট্রোল জি, দেখুন আমার আনগ্রুপ হয়ে গেছে। তারপর হচ্ছে শো লেয়ার্স, আমি এখানে ক্লিক করলাম, আমার যতগুলো লেয়ার হাইড ছিল সবগুলো হচ্ছে আমার শো হয়ে গেছে। আবার চাইলে আপনি এটাকে হাইডও করে ফেলতে পারেন। ধরুন আমি এখন সবগুলো লেয়ার সিলেক্ট করে এটাকে হাইড করে দিছি। আমার ধরুন এই লেয়ারটা দরকার, আমি লেয়ারটা ক্লিক সিলেক্ট করে আমি কন্ট্রোল কমা যে বাটনটা থাকে কিটা, সেটাতে চাপ দিলাম, আমার এটা শো হয়ে গেছে। আবার ধরুন আমার এটা লাগবে না, আমি এটাকে হাইড করে দিব, আবার আমি কন্ট্রোল চেপে কমা বাটনটা চাপ দিব, এটা হাইড হয়ে যাবে। দেখুন এখানে আবার আমি সবগুলো শো করে দিলাম, সবগুলো সিলেক্ট করলাম, কন্ট্রোল কমা হাইড হয়ে গেছে, কন্ট্রোল কমা চলে আসছে। আবার চাইলে আপনি এগুলোকে অ্যারেঞ্জ করতে পারবেন। অ্যারেঞ্জের বিষয়টা কি? অ্যারেঞ্জটা হচ্ছে ধরুন আমার টেক্সটটা নিচে আছে, তো আমার টেক্সটটাকে সামনে আনতে হবে। এখন আমি চাইলে এখান থেকেও সামনে আনতে পারি লেয়ারে, আবার আমি এটাকে চাইলে মাউস দিয়ে ক্লিক করে সামনেও আনতে পারবো, আবার আমি চাইলে এটাকে এখান থেকে আমি এই শর্টকাট কি অনুযায়ী নিয়ে আসতে পারবো। এটা হচ্ছে কন্ট্রোল আপনার থার্ড ব্র্যাকেট এবং third bracket start and third bracket end. ধরুন আমি এটাকে এই থার্ড ব্র্যাকেট এন্ডে চাপ দিব, এটা আস্তে আস্তে সামনে চলে আসবে। আবার যদি আমি ধরুন এই লেয়ারটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করে যদি আমি এখন আবার কন্ট্রোল থার্ড ব্র্যাকেট স্টার্টটা দিই, এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। দেখুন ব্যাকগ্রাউন্ডে যেতে যেতে এটা একদম নাই হয়ে গেছে। তো এটাই হচ্ছে অ্যারেঞ্জের কাজ। চাইলে আপনি লেয়ার লক করতে পারবেন। ধরুন আমার ব্যাকগ্রাউন্ড লেয়ারটা আমি চাচ্ছি না যে আমি যাবতীয় যা কাজ করব এই কাজ করার পরে এই লেয়ারটা কোনোভাবে নড়াচড়া হোক, অথবা এই কাজটা এই এই লেয়ারটা অক্ষত থাকুক। সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি এটাকে লক করে দিব। লক করতে চাইলে আপনি এখানে লেয়ারের অপশন আছে, এখানে চাইলে আপনি লক করে দিতে পারেন। দেখুন এটা সিলেক্ট হবে না, আমি যত কিছু করি না কেন এটার মধ্যে সিলেক্ট হবে না। এই যে সিলেক্ট হচ্ছে না। আবার চাইলে আপনি এখান থেকে এটাকে লক করতে পারেন। লকের জন্য শর্টকাট কিটা হচ্ছে কন্ট্রোল আর হচ্ছে বার, আপনি এভাবে লক করতে পারবেন। এরপর হচ্ছে মার্জ ভিজিবল। মার্জ ভিজিবলটা হচ্ছে এখানে মার্জ লেয়ার্সটি হাইড করা আছে। আপনি চাইলে এখানে লিঙ্ক লেয়ার্স আছে, আমি দুটো ক্লিক করে নিই, লেয়ারে গেলাম, আমি দুটো লেয়ার দুটো লেয়ার সিলেক্ট করার পরে আমি এখানে যদি লিঙ্ক লেয়ার্স করে দিই তাহলে এই দুটো লেয়ার লিঙ্ক হয়ে গেল। এখন আমি যদি এটাকে মুভ করি দেখবেন দুইটা লেয়ার একসাথে মুভ হবে। যত কিছু করি না কেন আমি দুইটা লেয়ার আমার একসাথে মুভ হবে। এটা হচ্ছে লিঙ্ক লেয়ার্স। আমি আবার যদি এটাকে আনলিঙ্ক করতে চাই তখন আমার দুইটা সিলেক্ট করে আবার এখানে এসে এটাকে আনলিঙ্ক করতে হবে। আবার ধরুন আমি এই দুইটা লেয়ারকে মার্জ করে ফেলতে চাচ্ছি। মার্জ করে ফেলতে চাচ্ছি বলতে ধরুন আমি এই টেক্সটটা নিয়ে কাজ করি, আমি এই টেক্সটটাকে এখানে অ্যালাইন করে বসাই। তো বসানোর পরে আমি মনে করেন যে আমি চিন্তা করলাম যে আমি এটার সাথে এটাকে মার্জ করে দেব। তখন আমি কি করব, আমি দুইটা লেয়ার সিলেক্ট করব। দুইটা লেয়ার সিলেক্ট করার পরে আমি লেয়ারে যাব, লেয়ারে যাওয়ার পরে মার্জ লেয়ার্স, তাহলে এই দুইটা লেয়ার মিলে একটা লেয়ার হয়ে যাবে। এরপরে দেখুন, এই যে দেখুন দুইটা লেয়ার মিলে একটা লেয়ার হয়ে গেছে। আর আমার এখানে যে দুইটা লেয়ার ছিল দুইটা লেয়ারের বদলে আমার এখানে একটা লেয়ার হয়ে গেছে। তো এটা হচ্ছে মার্জ লেয়ার্স। আর হচ্ছে যদি আপনি ভিজিবল লেয়ার চান, ভিজিবল লেয়ার্সে ধরুন আপনি যে কোনো লেয়ার ক্লিক করে এটা করতে পারবেন। আমি যে কোনো একটা লেয়ার ক্লিক করে আমি যদি এখানে মার্জ ভিজিবল আসি, দেখুন ভিজিবিলিটি অর্থাৎ আমি যা কিছু দেখতে পাচ্ছি সব কিছু একসাথে মার্জ হয়ে যাবে। এটা হচ্ছে মার্জ ভিজিবিলিটি। আচ্ছা, এটা আমার আবার আন্ডু করা যাবে না আনটিল আমি যদি কন্ট্রোল জেড না চাপি। তো এই হচ্ছে আমাদের মেনুর লেয়ার অপশনটি।
ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।